বন্ধুরা, তোমাদের সঙ্গে একদম দুপুরবেলা দেখা করছি। আর এখন আমি আদিকে আনতে যাচ্ছি, পড়তে দিয়ে আসা রয়েছে, 2টো বাজে। তো এসে আবার একটু রান্না করব, প্রেশার কুকারে ভাত করবো, আর চিকেন করা রয়েছে সেটা একটু গরম করবো, কেন কি এক জায়গা থেকে এসে নিয়ে কিছুই করতে পারিনি। ঘরটাকে গোছাগুছি করতে আমার এতটা দেরি হয়ে গেছে। তো 12টার সময় ঘরে পৌঁছালে যেটা হয়, বাদবাকি কাজ করতে করতে এতটা টাইম হয়ে গেছে, অলরেডি টাইম হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে পরে চলো দেখা করছি বা কথা বলছি। চলে এলাম আমরা ঘরের মধ্যে, আর এসে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, চিকেনটা গরম করব। পেছনে রয়েছে কারাটে ড্রেস, এটাকে ধোয়া হয়নি, এটা আর দুবার পরে তারপরে ধুতে হবে। চলো, আর মোটামুটি ঘরটা একটু গোছানো ছিল, এখনও দুই বালতি জামা রয়েছে, জামা প্যান্ট, আমার জিনিস এগুলো রয়েছে, এগুলোকে মেলতে যেতে হবে, কাজটা দিয়ে চলে গেছিলাম, তো সেগুলোও করব।
ব্লগটা দুপুর থেকে শুরু করার কারণ হলো বাপের বাড়ি থেকে আসতে অলরেডি 11:30 বেজে গেছিলো, আর 12টা থেকে ছিল আদি ক্লাস। তো ওকে আবার ক্লাসের জন্য রেডি করিয়ে ক্লাসে দিয়ে তারপরে এই কাজগুলো কিন্তু করতে শুরু করে দিয়েছি। কাচাকুচি ছিল, সেটাকে আবার নাড়তে মেলতে যাব। আর কাচাকুচিগুলো এক্সট্রাই হয়ে গেছে, কারণ আমি যাওয়ার আগে স্কুলের ড্রেস, সাদা জিনিসপত্রগুলো হাতে কেচে দিয়েই নেড়ে দিয়ে গেছিলাম। কিন্তু যেহেতু আমার শেডের নিচে নাড়া থাকে, তো রাত্রেবেলা সেটা তোলা হয়েছিল না। কোনো প্রকারে আমার চ্যানেলের থেকে কাদা ছিটিয়ে পুরো ড্রেসগুলোতে কাদা ছিটিয়ে কাদা কাদা হয়ে গেছিলো। তাই জন্য আবার এসে মেশিনে দিয়েছি জাস্ট কাদাটাকে তোলার জন্য, না হলে তো পরিষ্কারই ছিল, মানে ধোয়া জামা কাপড়গুলো আবার আমাকে ধুতে হলো। আর যে কারণে সেগুলো ধুয়ে তো বের করলাম, মেশিনটাও প্রচুর নোংরা হয়েছিল ওপর দিক দিয়ে। ইনসাইডের এখনও পর্যন্ত ওয়াশ করিনি কখনো, আউটসাইডে একটু কলিংটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ভাবছি আজকে আমি আড়াতে দেবো না, যে তারের ওপর দিয়ে নাড়ি সেটাতে আর করবো না, আজকে আমি এই আমার রেলিংগুলোর ওপর দিয়েই মেলে দেবো। তাই জন্য রেলিংটা তো ক্লিন থাকে, তা সত্ত্বেও আমি এবার একটু মুছে নিলাম ডাস্টগুলো, কেন কি স্কুলের ড্রেস দেবো, আবার একটু সামান্য ময়লা থাকলেও সেটা পরে বোঝা যাবে, তাই জন্য ওইগুলোকে আবার মুছে তারপরেই মেলে টেলে দিয়ে এলাম। আর যে কটা শুকিয়েছিল সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। বিকেলবেলা রয়েছে ক্যারাটে ক্লাস, দেখা যাক কী হয়। মেঘ তো সারাদিনই রয়েছে, এখনও পর্যন্ত বুঝতে পারছি না আদৌ যেতে পারবে কিনা। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে নিয়ে, যদি না যেতে পারি তাহলে অন্যান্য কাজগুলো ভাবছি করে নেব, কারণ বিকেলবেলাটা আমাকে বাইরেই থাকতে হয় ছেলের সঙ্গে, যার জন্য প্রচুর কাজ, আমি যে কখন কি করি সে মাঝে মধ্যে আমি নিজেও ভেবে উঠতে পারি না।
সকালেরটা দুপুর, দুপুরেরটা রাত, রাতেরটা পরের দিন, এরকম করেই চলছে। ওর সঙ্গে সঙ্গে আমারও ছোটাছুটি, মানে ছেলের সঙ্গে মায়েরও ছোটাছুটি, স্কুল, পড়াশোনা সব কিছু। তো যাই হোক, বিকেলবেলা আমি রেডি হয়ে গেছিলাম।
ভেবেছিলাম কারাটে করাতে নিয়ে যাব, কিন্তু একটা বিশেষ কারণে আর যাওয়া হলো না। তো চলো ঘরের একটু কাজ করি। গাছগুলো অনেকদিন আমি মুছি না, সে গাছগুলোকে একটু মুছে দিই। চলো, বিকেলবেলা তো বেশিরভাগ সময়টা থাকা হয় না, যার জন্য এই কাজগুলো একদমই মিস হয়ে যায়। তো চলো, রয়েছি যখন এদেরকে একটুখানি সময় দিই। ওদিকে আদি পড়ছে।
তো আমার ইনডোর প্লান্টগুলো মুছে নিয়েছিলাম, যেহেতু বিকেলবেলাটা যাওয়া হলো না, তাই জন্য ভাবলাম ঘরে যে কাজগুলো আমি নিয়মিত করতে পারি না সেগুলোই করছি। বিকেলটা আমি বিশেষ করে গাছগুলো ভীষণ কেয়ার নিতাম, তো সেগুলো আর রোজ হয় না, যখন সময় পাই তখন করি। তাদের ক্ষেত্রে আর কোনো বাধ্যকতার নিয়ম আমার জন্য আর নেই। তো যাই হোক, এবার চলে এলাম এই ইউনিটটাকে পরিষ্কার করতে। এটা রোজই আমি ডাস্টিং করি, একটা ধুলোও পাওয়া যাবে না, এখানে এসে খুঁজে দেখলেও পাওয়া যাবে না। তো এতটাই লিভার দিই আমি, পরিষ্কার রাখতে আমার খুব ভালো লাগে। অনেক সময় পেরে না উঠলে যেন মনের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়। তো যাই হোক, এই যে এখানে পেপারটা পড়েছিল, সেই পেপারটাকে নিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম। আবার চলে এলাম, মানে বিকেলটা বললাম না কী দিয়ে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, তাই জন্য এই যে চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এটাকে ভাবছিলাম অনেক দিন থেকে এই সেলফটাকে ভালো করে পরিষ্কার করব। তো পরিষ্কার আর কি করব, পেপারটাকে চেঞ্জ করব আর ওটাকে একটু নিচ থেকে মুছে দিয়ে, তেনা দিয়ে মুছে নতুন একটা পেপার দিয়ে দেবো। তারপরে আবার কাপ প্লেটগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে দেবো। কয়েকটা জিনিস এখানে আর রাখবো না সেটাই ভাবছিলাম, কাচের কয়েকটা জিনিস এখানে ঢুকিয়ে দেবো, যে কাচের যে বয়ামগুলোতে জিনিস রাখা হয় সেটাই ঢুকিয়ে দেবো। আর এই দেখো, এই যে তেনা দিয়ে পরিষ্কার করছি, যদিও বা তেমন কিছু ময়লা নেই, কেন কি সবসময় এটা তো ঢাকনা রয়েছে, যার জন্য পরিষ্কার রয়েছে, তাও নতুন একটা পেপার বিছাবোর জন্য একটু মুছে টুছে নিলাম। ওপরেরগুলো আর আজকে ধরবো না, এখান থেকে জাস্ট তিনটে সেলফ আমি পরিষ্কার করব, একদম নিচেরটা, এই যে নিচে যেটা থাকে। আর এই ট্রেটাকে পেতে নিয়েছি, ময়লাটা আমি অহেতু অন্যখানে ফেলবো না, ট্রেগুলো ধোবো জন্য এখান থেকে আমি ট্রে মধ্যে ফেলে ট্রেগুলোও ধুয়ে দেবো। তেলের যে ট্রেটা রয়েছে সেটা পরিষ্কার করব। সব এই দুটো সেলফ আর ওপরে একটা আছে, তিনটে সেলফ আমি পরিষ্কার করে দেবো। অলরেডি আমি ক্লিন করে নতুন একটা পেপার পেতে জারগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছি। আর ওই পাশে অনেকটা ফাঁকা রয়েছে, ভাবছিলাম ওখানে কী দেবো কী দেবো, আর তাই জন্য আবার একটা কাপ সেট ছিল, সেটা প্যাকিং করা ছিল, তো সেটাকে বের করে দিয়ে আবার 6টা কাপ ঢুকিয়ে দিলাম ওখানটা। এর সঙ্গে না আবার প্লেট নেই। তো যাই হোক, আর আমার প্রত্যেকটা কাপ না এরকম সাদা সাদা, মানে অনেকের কালারফুল ভালোই লাগে দেখতে, কিন্তু আমার কর্তা মশাই আবার নিজে চা খায় না, না কিছু খায়, অথচ কাপ সেই সাদাই কিনতে বলে। যাই হোক, সেই সাদা কাপ আবার হতে হতে সবগুলোই সাদা হয়ে গেছে। তো রান্নাঘরের সেলফগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে এসে আবার চলে এসেছিলাম সন্ধেবেলা একদম ড্রয়িং করার জন্য। এই যে গ্লাস পেন্টিং করব আজকে। আর তোমাদের বলে রাখি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করছো, সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট রইল। আর প্লিজ তোমরা ভিডিওগুলো স্কিপ করো না, পুরোটা দেখারও অনুরোধ রইল আমার তরফ থেকে। তো গ্লাস পেন্টিং আমি খুব ভালো পারি না, সবে শিখছি, সবে আমার হাতে খড়ি হচ্ছে। দুটো গ্লাস আমি করে রেখেছি। আস্তে আস্তে না করলে তো আর হাতটা খোলে না। আর বসে বসে যদি ভাবি যে ওটা করব সেটা করব, যত সময় না করব তত সময় নিজের ভুলগুলোও বেরোয় না যে আদৌ আমি কতটা পারি। দেখে খুব ইজি মনে হয় যে একটা তুলি দিয়ে টান দিয়ে দিলাম আর একটা ড্রয়িং হয়ে গেল, কিন্তু ব্যাপারটা এতটাই নয়। এরকম যারা পারে তাদের অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের সাধনা বলা যেতে পারে। তো এরকম আমাদের সময়, মানে আমি আমার ছোটোবেলাটার কথা বলছি, আমার স্কুল লাইফটার কথা বলছি, এরকম ভাবাই যেত না যে কাচের ওপর নাকি আবার কোনো আর্ট হয়। আমরা তখন ওই খাতা কলমে একটু করতাম, তাই যেন কত কী, মানে তাই একটা কিনতে আর একটা কবে কিনবো সেই ব্যাপারই হয়েছে। আর এখানে বলে রাখি, আমি সরাসরি ব্ল্যাক দিয়েই প্রাইমার করছি। ভালো হতো সাদা দিয়ে প্রাইমার করে ওপরে একটা ব্ল্যাক করলে, তাহলে স্ট্রাকচারটা অনেকটা মোটা হতো, ভালো লাগতো দেখতে। কিন্তু সাদা রঙের অ্যাক্রিলিকটা আমার কাছে নেই। তারপরে তোমাদের নিয়ে চলে এলাম রান্নাঘরে, রান্না করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।